অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও পরিচালক আদনান আল রাজীবের বিয়ের পর সোশ্যাল মিডিয়ায় নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কিছু দর্শক মেহজাবিনকে উদ্দেশ্য করে মন্তব্য করছেন, ঢং দেখলে গা জ্বলে, যা ইতোমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। এমন মন্তব্যের জবাবে এক সাক্ষাৎকারে অভিনেতা নিলয় আলমগীরের স্ত্রী tasnuva Tabassum hridi বলেন, প্রত্যেকের নিজের জীবন আছে, অন্যের সুখ দেখলে গা জ্বালানো ঠিক না। মানুষ তার নিজের ইচ্ছামতো জীবন কাটাবে, সেটার প্রতি সবার সম্মান থাকা উচিত। তিনি আরও বলেন, সমালোচনা করা খুব সহজ, কিন্তু অন্যের জায়গায় গিয়ে কখনো ভাবা হয় না। ব্যক্তিগত জীবন নিয়ে কাউকে ট্রল বা নেতিবাচক কথা বলা ঠিক নয়। হৃদির এই মন্তব্যের পর অনেকেই তাকে সমর্থন করেছেন। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।